সম্মানিত ভিউয়ার্স, সকলকে মাস্ট বি ফানি বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি আজকে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল ও প্রযুক্তি বইয়ের একষট্টি নম্বর পৃষ্ঠার ছকটা পূরণ করব। ছকটাতে বলা আছে যে চলো নিডার মতো আমরা বিদ্যালয়ে আসার কাজগুলো প্রবাহ চিত্রের মাধ্যমে প্রকাশ করি। এজন্য আমরা আমাদের সহপাঠীর সাথে আলোচনা করি ও লিখি। বিদ্যালয়ে আসার ধাপসমূহ প্রবাহ চিত্র। এক নম্বর আছে শুরু, শুরুতে আমরা গোল চিহ্ন দিছি। তারপর হচ্ছে কি ঘুম থেকে ওঠা, শুরু করি কোথা থেকে শুরু করি আমরা ঘুম থেকে ওঠা। তারপরে কি করি দাঁত পরিষ্কার করি, তারপরে সকাল নাস্তা করি, তারপরে হচ্ছে বিদ্যালয়ে কাপড় চোপড় পরি, তারপরে কি করি ব্যাগ গোছাই, তারপরে বাসা থেকে বের হয়ে রিক্সায় উঠি, তারপর বিদ্যালয়ে গেটে যেয়ে নামি, তারপরে কী করি শ্রেণীতে প্রবেশ করি, তারপর আমার ধাপ শেষ। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।